প্রিয় দর্শক, যে অভ্যাস গড়ে উঠেছে দীর্ঘদিন ধরে, একদিন ঘোষণার মাধ্যমে 1-2 মাসের মধ্যে কিন্তু সেই অভ্যাসটা পরিবর্তন করা সম্ভব নয়। এমনই পথে কিন্তু হাঁটছেন বর্তমান বাংলাদেশ সরকার। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে বাংলাদেশের জনগণ হাট বাজারগুলোতে এবং শপিং এর ক্ষেত্রে ব্যবহার করে আসছে পলিথিন, কিন্তু সরকার হঠাৎ করে, যদিও আইনটা অনেকদিন আগেই করা হয়েছে, কিন্তু এটি বাস্তবায়নের পথে হাঁটছে এখন এবং তাতে কিন্তু দেখা দিচ্ছে নানান বিপত্তি। আর প্রিয় দর্শক, আমরা কিন্তু আগেই আপনাদের বলেছিলাম যে পলিথিনের জায়গায় যদি পাটের ব্যাগ প্রতিস্থাপন করতে হয় তাহলে অবশ্যই পাটের ব্যাগের যে বাজার মূল্য সেটি পলিথিন ব্যাগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, নইলে কিন্তু বাংলাদেশের জনগণ সেটা মেনে নেবে না। প্রিয় দর্শক, এছাড়া মানুষের চাহিদা অনুযায়ী সেটা কিন্তু উৎপাদন থাকতে হবে এবং গ্রামগঞ্জ হাট বাজার সব জায়গায় কিন্তু এটি সহজলভ্য হতে হবে। প্রিয় দর্শক, এই ব্যবসার সঙ্গে যারা জড়িত তাদের নতুন একটি কর্মের সন্ধান, তাদেরকে নতুন ভাবে কর্মের ব্যবস্থা করতে হবে। প্রিয় দর্শক, এই তিনটি বিষয় যদি খেয়াল না করে, এই তিনটি বিষয়ের কোনো বিষয় যদি একটু ঘাটতি থাকে তাহলে কিন্তু সরকারের উদ্দেশ্য বাস্তবায়িত হবে না। আর প্রিয় দর্শক, যদিও প্রথম থেকে আমরা এই কথাটি বলে আসছি, তারপরও কিন্তু সরকার জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই বিষয়ে যে পলিথিনের জায়গায় আর পাটের ব্যাগ প্রতিস্থাপিত করবে। এটি পরিবেশ সম্মত, পরিবেশের জন্য খুবই ভালো। তবে পলিথিনের জায়গায় যদি পাটের ব্যাগ ব্যবহার করা হয় সেখানে কিন্তু লাভবান হবে পাট স্টক ব্যবসায়ী এবং পুরা বাংলাদেশের চিত্রটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এই তিনটা জায়গায় সামঞ্জস্যপূর্ণ না হওয়ার কারণেই কিন্তু বর্তমানে দেখা দিয়েছে বিপত্তি। প্রিয় দর্শক, এই কথাটি কিন্তু আমি বলছি না, এই কথাটি কিন্তু বলছে বাংলাদেশ প্রতিদিন। এই বিষয়ে বাংলাদেশ প্রতিদিন একটি দারুণ নিউজ করেছে। আসুন আমরা দেখে নেই যে এখানে কি বলা হয়েছে। নিউজটি প্রকাশিত হয়েছে 16 নভেম্বর, অর্থাৎ আজকে, এবং দারুণ দারুণ এখানে কথা বলেছে, যে কথাগুলোর কারণে বা যে কথাটা কিন্তু আমার কথার সঙ্গে মিলে যাচ্ছে। আর প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে চ্যালেঞ্জে পড়েছে সরকারি পলিথিন নির্মূলের উদ্যোগ। আর যদি এক মাস আগে আমরা বেশ তড়িঘড়ি করে সেটা দেখছিলাম, কিন্তু যখনই মাঠ পর্যায়ে এটা বাস্তবায়ন করতে যাচ্ছে তখনই কিন্তু বাড়ছে বিপত্তি। কারণ ওই যে তিনটা বিষয় আমি বলছি, এবং এই তিনটা বিষয় যদি, এই তিনটা সমস্যা যদি সলভ না করা যায় তাহলে এই উদ্দেশ্যটা কিন্তু বাস্তবায়িত হবে না। প্রিয় দর্শক, এখানে 1 নভেম্বর থেকে হাট বাজার সর্বত্র সর্বনাশা পলিথিনের ব্যবহার বন্ধ ঘোষণা করা হলেও বদলায়নি চিত্র। তার মানে হাট বাজারগুলোতে একটু লুকায় রাখে, তারপরে কিন্তু আপনি সেই পলিথিন পাচ্ছেন, বরং একটু বেশি দামেই সেই পলিথিন গুলো বর্তমানে বেচা কিনা হচ্ছে। আর সরবরাহ কমে নেই পলিথিন ব্যাগেরও, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে কিন্তু এর সরবরাহটা স্বাভাবিক আছে, তাই বলছে কিন্তু বাংলাদেশ প্রতিদিন।
বলা হচ্ছে যে বন্ধ হয়নি নিষিদ্ধ পণ্যটির পাইকারি দোকান ও কারখানা। এখন কেন বন্ধ হয়নি সে বিষয় সম্পর্কেও কিন্তু বলছে বাংলাদেশ প্রতিদিন। এখানে বলছে যে বাড়েনি দামও, যদিও দাম এখানে বলা হচ্ছে দাম বাড়েনি, তারপরে কিন্তু গ্রামগঞ্জের ছোট ছোট হাটগুলোতে আমরা একটু ভিন্ন চিত্র কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখানে বলা হচ্ছে যে অলিতে গলিতে ছোট কক্ষের মধ্যে মেশিন বসিয়ে উৎপাদিত হচ্ছে নিষিদ্ধ পলিথিন ব্যাগ। ফলে নভেম্বরের 15 দিন পার হলেও এখনো মুদি দোকানে, সবজি বাজারে জোর করে ধরিয়ে দিচ্ছে একাধিক পলিথিন। আবার পলিথিন উৎপাদন কারখানায় অভিযানে গিয়েও কোথাও কোথাও মালিক শ্রমিকদের বাধার মুখে পড়তে হচ্ছে ভ্রাম্যমাণ আদালতকে। এখানে কিন্তু বাধার মুখে পড়তেই হবে, কারণ ওই যে তিনটা সমস্যার কথা বললাম, যেটা সমাধান না করেই কিন্তু সরকার এটি বাস্তবায়ন করতে যাচ্ছে। আর পর্যাপ্ত উৎপাদন যদি না থাকে, এর বিকল্প ব্যাগ যদি আমরা হাতের গোড়ে না পাই, আজ পর্যন্ত কিন্তু গ্রামগঞ্জে কোথাও এই ব্যাগ পৌঁছেনি, তাহলে পলিথিন যদি বন্ধ হয়ে যায় তারা বিকল্প ব্যবস্থা হিসাবে কি রাখবে? বুধবার রাজধানীর পুরান ঢাকার কামালবাগ এলাকায় পলিথিন কারখানার বিরুদ্ধে অভিযানে গিয়ে বাধার মুখে পড়েন ভ্রাম্যমাণ আদালত। এই চিত্র কিন্তু শুধু এখানে, সারা বাংলাদেশেই। আর প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে একটি পলিথিন কারখানা সিলগালা করলে মালিক শ্রমিক পক্ষের লোকজন জড়ো হয়ে ঘিরে ধরে প্রতিবাদ জানায়। পরিস্থিতি উত্তপ্ত হলে নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী। ফলে দিনভর অভিযান পরিচালনার কথা থাকলেও স্থানীয় শ্রমিকদের তোপের মুখে অভিযানের ইতি টেনে ঘটনাস্থল ত্যাগ করেন পরিবেশ মন্ত্রণালয়ের উপসচিব বেগম রুবিনা ফেরদৌস। প্রিয় দর্শক, তার মানে বুঝতেই পারছেন যে বাংলাদেশে এই যে একটা ভালো উদ্যোগ নিয়েছে, এটি বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা কতটুকু দেখা যাচ্ছে। আমরা কিন্তু এর সম্ভাবনাটা যদিও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অভিযান পরিচালিত করছে, কিন্তু কোথাও কোথাও এইভাবে বাধার সম্মুখীন হয়ে তাদেরকে কিন্তু ফিরে আসতে হচ্ছে। তার কারণ যারা পলিথিনের উৎপাদন কারখানায় যারা কাজ করে, যারা মালিক পক্ষ, তাদেরকে কিন্তু পুনর্বাসিত করা হয়নি এবং পলিথিনের পরিবর্তে পাটের ব্যাগ তৈরি করবে। এই তৈরি করার জন্য যে পরিমাণ বাংলাদেশের মিল লাগবে সে পরিমাণ মিল কিন্তু এখনো সেই অনুযায়ী আধুনিকায়ন করা হয়নি এবং যেগুলোতে উৎপাদন করা হচ্ছে সেটা কিন্তু চাহিদার তুলনায় অনেক কম। এখন কতটুকু বাস্তবায়ন হতে পারে সরকারের এই উদ্দেশ্যটি, এটি দেখার বিষয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, তাহলে প্রত্যেক দিন পাট সংক্রান্ত বিভিন্ন কৃষি পণ্য সংক্রান্ত এবং যাবতীয় ঘটনা বাংলাদেশ, ভারত এবং আন্তর্জাতিক পর্যায়ে, বিশেষ করে কৃষি ক্ষেত্রে সবগুলোর তথ্য নিয়মিত আপনারা পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।